ঈমান ও যার ঈমান আছে, ও যার ঈমানটা ভালো, ওই মানুষটা পৃথিবীর ভিতরে ক্ষতিগ্রস্ত হবে না। ও মুসলমান বাবারা আমার, আপনার আমার ঈমান আনার কারণে তো আপনি আমি তো কোনোদিন জেলখানায় যাই না, ঠিক কিনা বলেন? জেলখানায় গেছি। ঈমান আনার কারণে কি আমরা তায়েফের ময়দানে মার খাইছি? মার খাই নাই। ঈমান আনার কারণে কি আমরা মানুষ আমাদেরকে বেইজ্জতি করছে কি করে নাই? কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাস্তা দিয়ে যাইতেছে ভাই, আবু জাহেল সামনে দাঁড়াইছে। দাঁড়াইয়া আবু জাহেল বলে আল্লাহ রাসূল কি ইয়া রাসূলুল্লাহ বলে না, বলে মুহাম্মদ, মুহাম্মদ আমি কালিমা পড়ব, তবে শর্ত আছে একটা। আল্লাহ বলেন বান্দা জান্নাতে যাইবা শর্ত হলো চারটা। মাহফিলের নিচে আসবা তো জান্নাতের বাগানে বসলা, তো মাহফিলের বাইরে থাকলা তো জান্নাতের বাগানে বসলা না। আবু জাহেল বলে আমি কালিমা পড়ব, তবে শর্ত আছে। আল্লাহ রাসূল বলে এ আবু জাহেল কি শর্ত? ও শর্তটা হইল ও আমি কালিমা পড়ব, এই যে আমার মুষ্টির ভিতরে কি আছে এটা বলেন। এটা কি আল্লাহ রাসূল দেখছে? দেখে নাই। কিন্তু আল্লাহ তাআলা জানে কি জানে না আবু জাহেলের হাতের ভিতরে কি আছে? জানে কি জানে না? জোরে আওয়াজ দিয়া বলেন, জানে কি জানে না? আরো জোরে বলেন না, জানে কি জানে না? আল্লাহ রাসূল বলেন এ আবু জাহেল, তোমার হাতের ভিতরে কি আছে? যদি তোমার হাতের ভিতরে যারা আছে তারা বলে, তাহলে তুমি কি খুশি হইবা? আবু জাহেল বলে হ্যাঁ। এবার আল্লাহ রাসূল উপরের দিকে হাত তুলে উপরের দিকে আল্লাহর দিকে তাকাইছি, আমার আল্লাহকে ডাক দিছে, বলেন না আল্লাহ। আরো আওয়াজ দেয়া বলেন না আল্লাহ। এই আওয়াজে বলবে না, হবে না, আরো জোরে বলেন না আল্লাহ। আল্লাহর কাছে বলে আল্লাহ, ও মালিক, ও আসমানের মালিক, ও জমিনের মালিক, আবু জাহেলের হাতের ভিতরে কি আছে তুমি জানো? তুমি তো আলিমুম বিদাতিস সুদূর, তুমি তো আলিমুম কদির। আল্লাহ অর্ডার করো না। আল্লাহ এবার অর্ডার করে দিল। এবার আবু জাহেলের মুখ থেকে বালুর কণা যা আছে কণাগুলো আওয়াজ দিতেছে, আমি আবু জাহেলের হাতের মুষ্টির ভিতরে বালুর কণা আছে। জোরে বলেন না আল্লাহু আকবার। এই সূরাতুল আসরের ভিতরে 70টা অক্ষর আছে। কয়টা অক্ষর আছে? 70টা অক্ষর আছে। এবং এই সূরাতুল আসরের ভিতরে মাত্র আপনার 14টা শব্দ আছে। কয়টা শব্দ? 14টা শব্দ। আর আপনার আয়াত হলো চারটা। এই চারটা আমল যদি কোনো বান্দা থাকে তাহলে আল্লাহর রাসূল বলছেন তাহলে বান্দাটা জান্নাতে যাবে। এবার আসুন, ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি বলেন, কোনো মানুষ যদি এই সূরাতুল আসর একবার তেলাওয়াত করে তার আমল নামার মধ্যে আল্লাহ তাআলা 1000 বার কোরআনে কারিম তেলাওয়াতের সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এক সাহাবী আরেক সাহাবীর সাথে যখন সাক্ষাৎ করতেন তখনও একজন আরেকজনকে সূরা আসর শোনায় দিতেন। কেন? ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি বলেন যে একজন আরেকজন সাহাবীর সাথে সাক্ষাৎ হলে সূরা আসর এই জন্য শোনাইতো, তার কানে পুরা ইসলামের কথাগুলো পৌঁছে দিত। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, আল্লাহ বলেন বান্দা আমি কসম খাইতেছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবাই ক্ষতিগ্রস্ত। এরপরে আল্লাহ বলেন চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত হবে না। ভাই কয় শ্রেণীর মানুষ? আমরা কি ক্ষতিগ্রস্ত থাকবো নাকি আমরা লাভবান হইব? এই যে মাহফিলের ভিতরে আসছিল, লাভবান কারা হইতো ভাই? ও লাভবান তারা হইতো ও যারা আখিরি মোনাজাত কইরা মাহফিল থেকে যাইতো তারা লাভবান হয়ে যাইতো। আখিরি মাহফিল দিয়া আখিরি মোনাজাত দিয়া যে মানুষটা এক ফোঁটা চোখের পানি ফালাইবে, আল্লাহ তাআলা বলেন ওই এক ফোঁটা চোখের পানির বিনিময়ে আমি আল্লাহ বান্দার জন্য জাহান্নাম হারাম করে দিব। এবার জীবন ভরা রাস্তাঘাটে আমার ভাইরা শুনছি, রাস্তাঘাটে কত সময় আপনি কাটাইলেন, দোকানের ভিতরে কত সময় কাটাইলেন, টিভির সামনে দাঁড়িয়ে কত সময় কাটাইলেন, আজকে জান্নাতের বাগানে আপনি বসতে পারলেন না। আমি তো মনে করি আপনার মতো হতভাগ্য আল্লাহর জমিনে আর কেউ নাই। কারণ এটা হলো এই সময়ের জন্য জান্নাতের বাগান। তো জান্নাতের বাগান দেখলেন আপনি, দেখা চলে গেলেন। আল্লাহ তাআলা বলেন এর চেয়ে বড় আহাম্মক, এর চেয়ে বড় বলদ আর কেউ নাই। ও কেন? আমি একটা জান্নাতের বাগান দিলাম, ও খালি কয় জান্নাতে যাবে, কিন্তু জান্নাত সামনে আসছিল, জান্নাতের ভিতরে ভালো করে ঢুকে নাই, না ঢুকিয়া চলে গেছে বাড়িতে। অনেক বিবিরা পাঠাইছে, স্বামী যাও, মাহফিল হচ্ছে, ওই মাহফিলে যাই আখিরি মুনাজাত করো, কিন্তু ওই স্বামী মাহফিলে না আইসা রাস্তাঘাটে বৈশা বিড়ি টানাটানি কইরা বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়া এখন চলে যাইতেছে। বিবি সাহেব জিজ্ঞাসা করছে, হুজুরে কি ওয়াজ করছে? ও হুজুরে কি যে করছে এটা হুজুরে জানা, আমি আর জানি না। আছে না নাই? এক আল্লাহর বান্দা শরীরটা হলুদ হয়ে গেছে ভাই, ডাক্তারের কাছে গেছে। ডাক্তারকে যা বলে, ডাক্তার সাহেব এই যে আমার শরীরটা হলুদ হয়ে গেছে, আপনি একটু পরীক্ষা করেন। ডাক্তার বলতেছে ঠিক আছে পরীক্ষা করব, তুমি আগামীকাল সকালবেলা একটু পেশাব নিয়ে আসবা, এই পেশাবটা পরীক্ষা করলেই বুঝবো তোমার শরীর কেন হলুদ হইল। এবার পরের দিন সকালবেলা প্রস্রাব করে বোতলের ভিতরে প্রস্রাব রাখছি। গ্রামের মধ্যে কিছু কিছু মানুষ আছে যারা যে স্বামীরা স্ত্রীদেরকে বেশি মারে, আছে না নাই? আমার মনে হয় আপনাদের এলাকায় নাই এমন, আসেনি? পরের দিন পেশাব করে বোতলের ভিতরে রাখছি, রাখার পরে স্বামী হাল চাষ করতে চলে গেছে। এবার স্ত্রী উঠান ঝাড়ু দিতে গিয়ে বোতলের ভিতরে যখন লাড়া লাগলো, বোতলের পানি পড়ে গেছে। এবার স্ত্রী কইতেছে, হায় আমার স্বামী যে রাগী, যদি আয়সা দেখে পানি নাই তাহলে তো আমার কাম 12টা বাজাইব। কয়টা বাজাইব? 12টা। এখনো তো 12টা হয় নাই, কাম 12টা করব। স্ত্রী দিশা না পাইয়া এবার একটু পেশাব করে বোতলের ভিতরে রাখছে। স্বামী বেচারা দুপুরবেলা এসে হাল চাষ কইরা আইসা বলতেছি, স্ত্রী কো বোতলটা কই দাও, আমি ডাক্তারের কাছে যাই। এবার ডাক্তারের কাছে গেছে, যা বলতেছে ডাক্তার সাহেব এই যে নিয়ে আসছি। ডাক্তার এবার পরীক্ষা করলো, পরীক্ষা কইরা দেখে 3 মাসের গর্ভবতী। কয় মাসের? এবার ডাক্তার সাহেব বেহুশ হয়ে গেছে। বেহুশ হইয়া চেয়ারের ভিতরে এরকম ভাবে পড়ে গেছে ভাই। এবার রোগী বলে, ডাক্তার সাহেব আপনি পরীক্ষা করবেন, আপনি বেহুশ হইলেন কিয়া? ডাক্তারে বলতেছে, রোগী গো, আমি 60-70 বছর ধরে ডাক্তারি করে তোমার মতো রোগী তো আর আমি পাই নাই।
ডাক্তার হুশ হইল, রুগী এবার ডাক দেখো, ডাক্তার সাহেব আমার অসুস্থ কি বেশি না? তোমার যে অসুখ হইছে এই অসুখ তো আর হয় না। ডাক্তার সাহেব একটু ঠাট্টা করতেছে, রুগী একটু আপনার রাগ করতেছে। আপনারা কি রাগ করতেছেন? ঘুমাইছেন? কারা কারা ঘুমাইছেন হাত তুলেন দেখি। ঘুমাইছেন? ঘুমাই নাই? মুসলমান আমার। এবার ডাক্তার সাহেব বলতেছে, এ ভাই তুমি কি ব্যাপার বুঝলাম না, এমন মানুষ তো আর পাই নাই। ডাক্তার সাহেব বলতেছি, তুমি কি শুনবা তোমার কি রোগ হয়েছে? রোগী বলতেছে, ডাক্তার সাহেব বলেন আমার কি রোগ হয়েছে? তো তুমি তো 3 মাসের গর্ভবতী হয়ে গেছ। আগে ডাক্তার বেহুশ হয়েছে, এবার রোগীও বেহুশ হয়েছে। আগে রোগী ডাক্তারের মাথায় পানি দিছে, এবার ডাক্তার রোগীকে পানি দেয়। রোগী এবার চেয়ারের ভিতরে চিত হয়ে পড়ে গেছে। হায়, আমি মানুষকে কিভাবে মুখ দেখাইব, আমি মহিলা কবে হইলাম? মুসলমান বাবার আমার এবার চলে গেছে, বাড়িতে যাইয়া বিবিকে বলতেছে, বিবি গো, ও বিবি শুনো, আমার মুখ তো দেখানো যাবে না, আমার মুখ মানুষের সামনে দেখানো যাবে না, কারণ কি রোগ হইল, যে রোগটা তোমার হইব এই রোগ তো আমার হইছে। বিবি কিন্তু আসলে জানে কি জানে না? বিবিও জানে। এবার বিবি স্বামীকে বলতেছে, স্বামী গো আমি কি দিয়ে আপনার উপকার করতে পারি? স্বামী এবার বলতেছে, বিবি গো একটু উপকার যদি তুমি করতা। ও মারবেন না তো উপকার করলে? আগে তো উপকার করলে মারতেন। যদি গ্লাস দিয়ে পানি আনতাম আপনি আমার শলা দিয়ে বাড়ি দিতেন। না আজকে কি দিয়ে বাড়ি দিবেন আল্লাহ জানে, আজকে বাড়ি দিব না আমাকে বাসা। এবার বিবি সাহেব বলতেছে, স্বামী গো এই যে পরীক্ষা যে আপনার হয়েছে, আমি যখন উঠান ঝাড়ু দিতেছি বোতলের ভিতরে পানি ছিল পড়ে গেছে, ডরে আমি প্রস্রাব করে আবার বোতলের ভিতরে রাখছি। স্বামী গো আপনি গর্ভবতী না, আমি গর্ভবতী। মুসলমান বাবারা আমার, এই কথা বলার আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হলো এ পয়ের মুসলমান, এতক্ষণ সময় আপনারা ছিলেন, এখন আপনারা নাই। আমার আল্লাহ খুশি হয় তাদের উপর যারা শেষ মোনাজাতের ভিতরে থাকে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আল্লাহ বলেন, আমি আল্লাহ কসম খায়া বলতেছেন, আসরের সময় কসম খায়া বলেন, চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত হবে না, আর সবাই ক্ষতিগ্রস্ত। এ পয়ের মুসলমান, তুমি কি ক্ষতিগ্রস্ত জীবন ভরা থাকবা না কি লাভবান হইবা? যদি লাভবান হইতে চাও, আর বাজারে না তাইকা, রুডে গাড়ে না তাইকা, সামনে না তাইকা, মাহফিলে এসে বসে যাও। চার শ্রেণীর মানুষের অন্তর্ভুক্ত হইয়া তুমি যাও। হতে পারে মুসলমান, এ মুরব্বী বাবা, এ যুবক বাবা, এ আমার ছোট ভাই, হতেও তো পারে আগামীকাল মসজিদের ভিতরে এলান হবে অমুক নাই। ওই সময় আপনি চিন্তা করবেন, টাঙ্গাইল থেকে হুজুর আসছিল, হুজুরের কথাটা যদি মানতাম তাহলে আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে চলে যেতাম। সুবহানাল্লাহ বলেন না। মুসলমান বাবারা, এক নম্বর, যারা বিনা হিসাবে আল্লাহর তৈরি জান্নাতে যাবে, বিনা হিসাবে পয়রের সবাই জান্নাতে যাবে না। ও বিনা হিসাবে পয়রের সবাই জান্নাতে যেতে পারবে না। কো যারা চার শ্রেণীর মানুষের অন্তর্ভুক্ত হইবে, ও ভাই সামনে দাঁড়া থেকে কোনো লাভ নাই, এসে যাও। মাত্র আধা ঘন্টা আলোচনা করে এরপরে দোয়া করব, আল্লাহ খুশি হয়ে যাইবে। এক নাম্বার হলো ঈমান। ঈমান ও যার ঈমান আছে, ও যার ঈমানটা ভালো, ওই মানুষটা পৃথিবীর ভিতরে ক্ষতিগ্রস্ত হবে না। ও মুসলমান বাবারা আমার, আপনার আমার ঈমান আনার কারণে তো আপনি আমি তো কোনোদিন জেলখানায় যাই না, ঠিক কিনা বলেন? জেলখানায় গেছি। ঈমান আনার কারণে কি আমরা তায়েফের ময়দানে মার খাইছি? মার খাই নাই। ঈমান আনার কারণে কি আমরা মানুষ আমাদেরকে বেইজ্জতি করছে কি করে নাই? কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাস্তা দিয়ে যাইতেছে ভাই, আবু জাহেল সামনে দাঁড়াইছে। দাঁড়াইয়া আবু জাহেল বলে, আল্লাহর রাসূল কি ইয়া রাসূলুল্লাহ? বলে না, বলে মুহাম্মদ, মুহাম্মদ আমি কালিমা পড়ব, তবে শর্ত আছে একটা। আল্লাহ বলেন, বান্দা জান্নাতে যাইবার শর্ত হলো চারটা।
মাহফিলের নিচে আসবা তো জান্নাতের বাগানে বসলা, ও মাহফিলের বাইরে থাকলা তো জান্নাতের বাগানে বসলা না। আবু জাহেল বলে, আমি কালিমা পড়ব, তবে শর্ত আছি। আল্লাহ রাসূল বলে, এ আবু জাহেল, কি শর্ত? ও শর্তটা হইল, ও আমি কালিমা পড়ব, এই যে আমার মুষ্টির ভিতরে কি আছে এটা বলেন। এটা কি আল্লাহ রাসূল দেখছে? দেখে নাই। কিন্তু আল্লাহ তাআলা জানে কি জানে না আবু জাহেলের হাতের ভিতরে কি আছে? জানে কি জানে না? জোরে আওয়াজ দিয়া বলেন, জানে কি জানে না? আরো জোরে বলেন না, জানে কি জানে না? আল্লাহ রাসূল বলেন, এ আবু জাহেল, তোমার হাতের ভিতরে কি আছে? যদি তোমার হাতের ভিতরে যারা আছে তারা বলে, তাহলে তুমি কি খুশি হইবা? আবু জাহেল বলে, হ্যাঁ। এবার আল্লাহ রাসূল উপরের দিকে হাত তুলে উপরের দিকে আল্লাহর দিকে তাকাইছি, আমার আল্লাহকে ডাক দিছে, বলেন না আল্লাহ। আরো আওয়াজ দেয়া বলেন না আল্লাহ। এই আওয়াজে বলবে না, হবে না, আরো জোরে বলেন না আল্লাহ। আল্লাহর কাছে বলে, আল্লাহ, ও মালিক, ও আসমানের মালিক, ও জমিনের মালিক, আবু জাহেলের হাতের ভিতরে কি আছে তুমি জানো? তুমি তো আলিমুম বিদাতিস সুদূর, তুমি তো আলিমুম কদির। আল্লাহ অর্ডার করো না। আল্লাহ এবার অর্ডার করে দিল। এবার আবু জাহেলের মুখ থেকে বালুর কণা যা আছে কণাগুলো আওয়াজ দিতেছে, আমি আবু জাহেলের হাতের মুষ্টির ভিতরে বালুর কণা আছে। জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাসূল ডাক দিয়ে কয়, হে আবু জাহেল, শর্ত দিয়েছিলাম কালিমা পড়বা, এখন পড়ো। আবু জাহেল বলে, আমি জীবন ভরা দেখছি আপনি আগে আমার শরীরের ভিতরে জাদু করছেন, এখন দিকে আমার হাতের ভিতরেও জাদু করছেন। আসলে কি এটা জাদু? জাদু না, এটা জাদু না। এরপরও কিন্তু কালিমা পড়তে পারে নাই। এমনও কিছু মুসলমান আছে যারা ওয়াজ মাহফিলে আসতেছে, আসবে, কিন্তু শয়তানের দোষে আর আসতেছে না। এরা হলো আবু জাহেল মার্কা লোক। আবু জাহেল মার্কা লোক হইব না, আমরা আবু বকরের মতো হইব, আবু বকরের মতো হইব। আবু বকর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন, যদি তোমার চরিত্রটা আবু বকরের মতো বানাও, উসমানের মতো যদি বানাও, তাহলে তুমি আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে চলে যাইবা। সুবহানাল্লাহ। মুসলমান বাবারা আমার, এক নাম্বার হলো ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, তারা পৃথিবীর ভিতরে ক্ষতিগ্রস্ত হবে না। তো কেমন? ও যারা ঈমান আনছে ও তাদের কষ্ট হইছে, হইছে কি হয় নাই? আপনি আমি তো বাপ দাদার, আমার বাপ মুসলমান, ওই সূত্রে আমি মুসলমান, আমার দাদা মুসলমান, ওই সূত্রে আমি মুসলমান, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আমার বড় দাদা মুসলমান, ওই সূত্রে আমি মুসলমান। কালিমা একবার হুজুর পড়াইছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। আমি এটা পড়ছি তো মুসলমান হইছি, কিন্তু মুসলমানের কষ্ট আমি বুঝি নাই। কি কন? এই কষ্ট এমন তো কষ্ট আমাদের হয় নাই। মক্কার একটা পরিবার ছিল, যে পরিবারের ভিতরে ঈমান আনার কারণে এত কষ্ট দিয়েছিল মুসলমান বাবারা আমার।